নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব চাল কুমড়ো শাকের ঘ্যাট। kumro shak, lau shaker chorchori তো অনেক খেয়েছেন, কিন্তু চাল কুমড়ো শাকের ঘ্যাট আমি যেভাবে করছি এইভাবে একবার করে খেয়ে দেখুন, এটা খেতে দেখবেন কতটা সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপি। আশা করি আপনাদের আমার আজকের রেসিপি ভীষণই ভালো লাগবে। আমাদের বাগান থেকে কয়েকটা চাল কুমড়ো শাকের ডগা কেটে এনেছি। এখন ডগাগুলো থেকে বেশ ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নেব, সাথে পাতাগুলো বেছে নেব। ভালো পাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর শাকগুলো বেশ কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে যা নিয়েছি তা হলো দুটো মাঝারি সাইজের আলু ও একটা মাঝারি মাপের পেঁপের অর্ধেক। আলু ও পেঁপে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে তাতে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনাদের তরকারি যেমন হবে সেটা বুঝেই কিন্তু এখানে তেলের পরিমাণটা দেবেন। তেল এখন গরম হলে তারপর আমি এতে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে নিয়েছি যাতে ফোড়নটা একদমই পুড়ে না যায়। লঙ্কাগুলো একটু ভেজে নিয়ে তাতে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। দেব সাত থেকে আটটা থেতো করে নেওয়া রসুন। রসুন ভেজে নেব যতক্ষণ না এর থেকে সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং একটু লালচে কালার ধরলে তখন আমি এতে দিচ্ছি কেটে রাখা আলু ও পেঁপে। বন্ধুরা, পেঁপে দিলে এই শাকগুলো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যায়, তাই হাতের কাছে পেঁপে থাকলে কিন্তু এই শাকে অবশ্যই দেবেন। আলু ও পেঁপে দু চারবার নেড়ে চেড়ে নিয়ে এতে দেব তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। দিচ্ছি এক চামচ হলুদ, স্বাদের জন্য দেব এক চামচ চিনি ও স্বাদ অনুযায়ী দিচ্ছি লবণ। লবণটা এখন একটু কম দেব, কারণ শাকে বেশি লবণ হলে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই শেষের দিকে একবার চেক করে নিয়ে তারপরে আবারও দেব। সব কিছু দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে আলু ও পেঁপে একটু ভেজে নিচ্ছি। আলু ও পেঁপে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিচ্ছি কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো শাক।
চাল কুমড়ো শাকটা দিয়ে আমি নাড়াচাড়া করব না, একেবারে ঢেকে এটা মিডিয়াম ফ্লেমে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর শাকটা দেখুন অনেকটাই কিন্তু কমে এসেছে এবং একটু নাড়াচাড়া করতে এর নিচে দেখছি অনেকটাই জল বেরিয়েছে। এখন উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি এতে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। এতে বেশি জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন হয় না, কারণ শাক থেকে অলরেডি জল বেরিয়ে গেছে এবং সাথে যেহেতু পেঁপে দেওয়া আছে তাই আরও জল জলে হয়ে যাবে। জল দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে এটা দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করেছিলাম। দশ মিনিট পর দেখুন বন্ধুরা শাক কতটা কমে এসেছে। এই সময় শাক নাড়তে নাড়তে আলু ও পেঁপে খুন্তি দিয়ে বেশ ভালো করে ভেঙে ভেঙে দেব, যাতে পুরোপুরি এটা ঘেটে যায়। আলু ও পেঁপে এইভাবে ভেঙে ভেঙে দিলে শাকটা কিন্তু খুব সুন্দর মাখা মাখা হয়ে আসবে। একটু ভেঙে দেওয়াতে দেখুন শাকের পরিমাণ আরও কমে এসেছে। এইভাবে শাক প্রায় মাখা মাখা হয়ে আসলে তখন আমি এতে দিয়েছি এক টেবিল চামচ চালমগজ বাটা। চালমগজ ছাড়া এখানে পোস্ত বাটা কিংবা সাদা তিল বাটা বা বাদাম বাটাও দিতে পারেন, স্বাদের কিন্তু বিশেষ একটা হেরফের হয় না। এটা দিয়ে বেশ ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। আর যেহেতু শাক বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তাই ঢাকা দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম নিত্য নতুন ঘরোয়া রান্না যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছিলাম যাতে শাকের থেকে এক্সট্রা জলটা শুকিয়ে যায়। আর এইভাবে জল শুকিয়ে গেলেই কিন্তু তৈরি হয়ে যাবে চাল কুমড়ো শাকের ঘ্যাট। আর শেষের দিকে একটু চেক করে নেব যে নুনের পরিমাণটা ঠিকঠাক ছিল কিনা।
বন্ধুরা, আপনাদের আমার আজকের রেসিপিটি নিশ্চয়ই ভালো লেগেছে। একবার এইভাবে বাড়িতে বানানোর অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই।